এই যারা প্রতিদিন মেকআপ করো, মানে অফিস কলেজ যাওয়ার জন্য, তো তাদের কাছে ধরো কোনো দামি প্রোডাক্ট নেই, তাহলে তোমরা কীভাবে মেকআপ করতে পারো? সে মেকআপটা কিন্তু লং লাস্টিং করতে পারো, আবার খুব সুন্দরভাবে করে নিতে পারবে। আর কিছু অল্প প্রোডাক্ট দিয়েই কিন্তু এটা সম্ভব। তো চলো আজকের ভিডিওটি তাহলে এইরকমই হতে চলেছে, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লাগবে। মেকআপ করার আগে অবশ্যই টোনার দরকার, আর টোনারটা একদম অ্যাভেলেবেল হয় গোলাপ জল, যেটা আমাদের সবার কাছে থাকে, এটা আমরা অ্যাপ্লাই করতে পারি। আর বিশেষ করে এটা অল স্কিন টাইপ হয়ে থাকে, তাই আমরা নিশ্চিন্তে এটা ব্যবহার করে স্কিনটাকে প্রিপেয়ার করে নিতে পারছি মেকআপ করার আগে। এরপরে একটি ময়শ্চারাইজার অবশ্যই দরকার, যেটা একদম অ্যাভেলেবেল এখন সবার কাছে, কারণ এখন শীতকাল চলছে, হালকা হালকা শীত রয়েওছে, এটা আমরা এখন সবাই ইউজ করে থাকি ভালো মতন করে। জয়ের এটা সানস্ক্রিন, যেটা ময়শ্চারাইজার হিসেবে খুব ভালোভাবে কাজ করে থাকে, মাত্র দশ টাকা দাম নেয়। আর এটা একবার ইউজ করলে মেকআপটা খুব সুন্দরভাবে বসে যায়, তাই ময়শ্চারাইজারটা ইউজ করাটা খুবই দরকার। আর অনেক বেশি মসৃণ হয়ে যায় আমাদের ত্বকটা তখন, তাই যে কোনো মেকআপ আমাদের মুখের সাথে খুব ভালোভাবে সেট আপ হয়ে যায়। এরপরে আমি অ্যাপ্লাই করলাম অ্যালোভেরা জেল, যেটা আমাদের প্রাইমারের কাজ খুব ভালোভাবে করবে। যে কোনো দামের তোমরা কিন্তু একটা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। তবে হ্যাঁ, যখন খুব একটা বেশি গরম পড়ে তখন কিন্তু অ্যালোভেরা জেলটা খুব একটা বেশি কাজে দেয় না প্রাইমার হিসেবে। এটা আমার ব্যক্তিগত একটা ধারণা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই একদম অল্প রেঞ্জের মধ্যে যেটা আমরা সবাই কিনে থাকতে পারবো, এরকমই একটি বিবি ক্রিম তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। ফেয়ার অ্যান্ড লাভলির এই বিবি ক্রিমটা আমি কিন্তু ফার্স্ট টাইম ইউজ করছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো এটা আমি একটু ভালো মতন ব্লেন্ড করে নেব। আর আমার ব্লেন্ডারটা জল দিয়ে আমি ভিজিয়ে রাখিনি বলে গোলাপ জল অ্যাপ্লাই করলাম ব্লেন্ডারে, আর সুন্দর করে চট করে ব্লেন্ডিং এর কাজটা করে নিচ্ছে। খুব সুন্দর ব্লেন্ড হয়েও গেল, দেখো খুব একটা বেশি হোয়াইটনেস নেই, একটা ন্যাচারাল লুক দিচ্ছে। আর এরপরে আমি একটুখানি ব্লাশারের কাজ করব। একটা লিপস্টিক নিয়ে নিয়েছি লিকুইড, এটা এলিটিনের লিকুইড লিপস্টিক, যেটা আমাদের সবার কাছে থাকতে পারে, একটা ভালো রেঞ্জে মার্কেটে পাওয়া যায়। আর খুব বেশি একটা হাই লেভেলের কালারটা আসে না, খুব সফট একটা কালার হয়ে যায়। আর একটু বেশি ক্রিমি ক্রিমি ভাব রয়েছে এই লিকুইড লিপস্টিকটায়, খুব বেশি ম্যাট সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করলে হয়ে যায় না। আঙুলের সাহায্যে অল্প অল্প একটুখানি নিয়ে নিয়ে লিপস্টিক অ্যাপ্লাই করে নিতে হবে, তাতে করে একটা ন্যাচারাল লুক আসে। তবে খুব একটা ডিপ অ্যাপ্লাই করলে কিন্তু তারপরে লুকটা একদম ভালো দেখাবে না। তো তারপরে এলিটিনের এই কম্প্যাক্টটা দিয়ে আমি পুরো ফেসটাকে সেট করে নিচ্ছি। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব, যখন তোমরা ব্লাশার ইউজ করবে অবশ্যই কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করার আগে ইউজ করবে, তাহলে পরে কম্প্যাক্টটা যদি ব্লাশের ওপর থেকে ইউজ করো তখন একটা ন্যাচারাল লুক আসবে, আর সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে।
আমি আজকে ল্যাকমের আইলাইনার ইউজ করছি, তো তোমাদের কাছে থাকা যে কোনো আইলাইনার তোমরা ইউজ করে নিতেই পারো, সেটা তোমাদের পছন্দ মতন ব্যাপার। এরপর একটা কাজল ইউজ করছি, যেটার দাম মাত্র দশ টাকা হয়, সিঙ্গার বলে লেখা থাকে যে কাজলগুলো, সেটাই অ্যাপ্লাই করছি। তো আমাদের কাছে এটা কম বেশি থেকেই থাকে, এটা দিয়েও কিন্তু আমরা প্রতিদিনের মেকআপের জন্য বেশ ভালো কাজ চালাতে পারবো, মানে চোখে কাজল পরার ক্ষেত্রে। তো এটা খুব ভালোভাবে এইভাবে আমি হালকা করে একটু নিচ থেকে লাগিয়ে নিয়েছিলাম, হালকা হাফ অ্যান্ড হাফ আর কি। আর তারপর চোখের নিচ থেকে এইভাবে আঙুলের সাহায্যে কাজল পরার যে ব্যাপারটা ছোট থেকে দেখে আসছি, মারা পরতো আর আমাদেরও পরাতো, তো সেইভাবেই আর কি আমি কাজলটা অ্যাপ্লাই করেছি। সিম্পল। এবার একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। যে লিপস্টিকটা আমি ব্লাশারের কাজ করেছি, আইশ্যাডোর কাজ করেছি, সেই কালারটা দিয়েই কিন্তু আমি লিপস্টিকটা পরে নিয়েছি। তোমরা অনেকেই হাইলাইটার ধরো পছন্দ করছো না, তবে হচ্ছে গ্লোয়িং চাইছো মেকআপটা, তবে তোমরা ভেসলিনটা ইউজ করতে পারো। এখন হালকা শীত রয়েছে, ভেসলিনটা বেশ কমফোর্টেবল হবে আমাদের সবার স্কিনের জন্য। তো আমি হাইলাইটারের কাজ করলাম ভেসলিন দিয়ে। তারপরে মাস্কারা বলতে আমি এখনই ল্যাকমের আইলাইনারটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তাড়াহুড়োর সময় এভাবেই কিন্তু রেডি হওয়া যায় খুব সিম্পল কিছু প্রোডাক্ট দিয়ে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে একটি তাহলে নেক্সট ভিডিওর সাথে।